ইসমাইল ইব্রাহিমের দর ফসল আল্লাহ হাবিবুল্লাহকে পাঠালেন। চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ রসুল নবুয়তের দায়িত্ব পালন করে নাই। নবুয়তের দায়িত্ব পালন করার আগে আল্লাহ নবীর সবাই ভালো বলে। একদিন আরব ভূখণ্ডের সব নেতারা, আবু জাহল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, সব নেতারা নেতার এক জায়গায় হয়ে বলতেছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মতো ভালো মানুষ কেউ নাই। হঠাৎ করে প্রশ্ন করলেন আবু জাহাল আর আবু লাহাবকে, ও আবু জাহাল, বলো না বলো না, এই আরব ভূখণ্ডের ভিতরে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সম্পর্কে তোমার ধারণা কি? আবু জাহাল বলে, শোনো, এই গোটা আরব জাহানের ভিতরে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মতো একটা সন্তান দুনিয়ায় দ্বিতীয় হতে পারে না। বলেন, নবীর জন্ম আবু লাহাব খুশি না বেজার? জোরে বলে না। শুধু খুশি হয় নাই, আল্লাহর নবী মাত্র দুনিয়া আসছেন, সুবে সাদিকের সময় আবু লাহাবের দাসী ছিল সুয়াইবা, যিনি আল্লাহর নবীর প্রথম দুধ মাতা। অনেকের হয়তো অজানা, নবীর দুধ মাতা হালিমাতুস সাদিয়া, কিন্তু নবীর প্রথম দুধ যার পান করেছিলেন তিনি হচ্ছেন সুয়াইবা। সুয়াইবা আবু লাহাবের দাসী, নবী জন্মগ্রহণ করছে, এক নজর নবীর দিকে তাকালেন, সুয়াইবা আর নজর ফিরাতে পারে না। পাশের দেয়ালে ঘেঁষা ঘর আবু লাহাবের। আবু লাহাবের ঘরের কিনারায় গিয়ে সুয়াইবা বলে, আবু লাহাব, ও আমার মনিব, আপনি শুনছেন নি আপনার মৃত ভাই আব্দুল্লাহ, সে আব্দুল্লাহর কলিজার টুকরা সন্তান হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। একবার যদি আপনি নজর দেন, আদরের সন্তানের দিক থেকে নজর উঠাতে পারবেন না, ঘুরাতে পারবেন না। শুধু তাই নয়, এই সন্তানকে একবার দেখলে পূর্ণিমার চাঁদ সন্তানের জন্য হার মানায়। নারে তাকবীর। সুয়াইবা যেই ঘোষণাটা দিলেন, আবু লাহাব একবার শুনলেন, শুনে খুশিতে বাক বাক হয়ে বলে, ও সুয়াইবা, আমি আবু লাহাব বলে দিলাম, তোমার ঘোষণায় আমি খুশি হয়ে গেলাম। ডান হাতের শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করে বলে, সুয়াইবা, আমি আজ থেকে বললাম, আমার মৃত ভাইয়ের সন্তানের ঘোষণা দেওয়ার কারণে, আমার ভাতিজা মোহাম্মদ দুনিয়ার সেই ঘোষণা দেওয়ার কারণে আজকে তোমার মুক্ত করে দিলাম, আজাদ করে দিলাম, স্বাধীন করে দিলাম। বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ রাসূল হাদিসে পাকে বলেন, কিয়ামতের ময়দান আবু লাহাব যখন জাহান্নামে যাবে, কোথায় যাবে জোরে বলেন? আবু লাহাব জাহান্নামে না যাবে নাকি জান্নাতে যাবে? জাহান্নামে যাওয়ার পরে কিয়ামতের ময়দানে জাহান্নামী হওয়ার পরে আবু লাহাবের প্রত্যেক সোমবার এই আঙ্গুল থেকে আবু লাহাবের প্রত্যেক সোমবার মধু বের হবে, জান্নাতের মধু।
আঙ্গুলের ইশারা দিয়ে আমার নবীর জন্য সুসংবাদ পায়া দাসীরে মুক্ত করে দিয়েছেন। এজন্যই আঙ্গুল থেকে প্রতি সোমবার সপ্তাহে তার জন্য জান্নাতের মধু আল্লাহ করবে দান। এবার বলেন, নবীর জন্ম আবু লাহাব খুশি না বেজার? কথা কয় না। আবু জাহাল খুশি না বেজার? উতবা সাইবা খুশি না বেজার? আপনি আমি খুশি না বেজার? পার্থক্যটা কোথায়? পার্থক্য বোঝা লাগবে না? এর নাম সিরাত। এই সিরাত মাহফিল, সিরাতুন নবী, নবীর সিরাত জানা ও মানা আমাদের জন্য ফরজ। জানা ও মানা কি ফরজ। আজকে এই সিরাতকে বাদ দিয়া পাবলিক এদিক ওদিক দৌড়ায়। বন্ধুরা আমার, একটু গভীরভাবে মনোযোগী হওয়া লাগবে। আল্লাহ রাসূল দুনিয়ায় চল্লিশ বছর পদার্পণ করছেন, এর ভিতরে সবাই তার পাগল পারা হয়ে গেলেন। এমনকি সব মানুষ তার কত সুন্দর সংবর্ধনা জানায়। আবু লাহাব খুশি, উতবা খুশি, আবু জাহালও খুশি, আমরা মুসলমানরা নবীর জন্মে খুশি, আমরা তো নবীর পায়ে চরম খুশি। কিন্তু নবীকে পাওয়ার পর কখন থেকে তারা বেজার হয়ে গেল, কখন তারা মানল না। রসুল যখন বললেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ।
আল্লাহু আকবার।
কুল, হে নবী আপনি বলুন, ইয়া আইয়ুহান নাস, সব মানব জাতিকে আপনি জানাই দেন, হে মানব সমাজ, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, গোটা বিশ্ববাসীর জন্য আমার আল্লাহ আমাকে নবী হিসাবে অ্যাকসেপ্টেবল করেছেন, নবী হিসাবে মনোনীত করেছেন। কন্যা সুবহানাল্লাহ। এখন আবু লাহাবের চুলকানি, কথা কয় না।
মাথা গরম হয়ে
এখন আবু লাহাবের মাথা কি গরম না ঠান্ডা? সুতরাং আজকে যারা আল্লাহ রসুলকে রসুল হিসেবে মানে না, আল্লাহ নবীর আদর্শ মানে না, মুসলমান দাবি করে, আবু লাহাবের রক্তের সাথে তার রক্তের ঘ্রাণ পাই। যারা আল্লাহ রসুলকে রসুল মানে নাই, আলামিন মানছে, সাদিক মানছে, আজকে বাংলার জমিনের ভিতরে যারা আল্লাহ নবীর জীবন আদর্শ না মেনে মুসলমানের পরিচয় দেয়, বুঝতে হবে আবু লাহাব আর তার ভিতরে কোনো ব্যবধান থাকতে পারে? ভালো করে বুঝবে। চল্লিশ বছর মক্কায় যে ধাক্কা লাগাই আইছে, আজও পর্যন্ত নবীর আদর্শ গ্রহণ করে নাই। করছে? আচ্ছা, নবীর আদর্শ শুধু মাথায় টুপি দেওয়ার ভিতরে কথা বলে না নাকি সব সময়? আচ্ছা, রাজনীতিতে তো নবীর আদর্শ নাই,
আছে, একটা কদমে আছে।
কথা বলে না, কথা বলে। আস্তাগফিরুল্লাহ, রাজনীতির কথা বললে আবার হুজুর রাজনীতির আলোচনা করা হারাম। হ্যাঁ, রাজনীতিতে নবীর আলোচনা আছে না নাই? আল ইসলামু দীনুন কামিলুন, ইসলাম হলো পরিপূর্ণ জীবন বিধানের নাম। বলুন তো, পরিপূর্ণ জীবন বিধানে যদি রাজনীতির মতো বড় একটা চ্যাপ্টার বাদ পড়ে যায়, সেটা কি পরিপূর্ণ কখনো হয়? অ গোলাম, আল্লাহর বান্দার একটু কান লাগান। এবার সরাসরি সিরাতে ঢুকে যাব, যাবেন আপনারা? শুনবেন শুনবেন। নবীর বয়স চল্লিশ বছর, আল্লাহ এবার আয়াত নাজিল করবেন। তবে আমি চল্লিশ বছরের মাক্কি জীবনকে চারটা ভাগে বিভক্ত করে আপনাদের আলোচনা শোনাতে চাই, যাতে নবীর সিরাতটা বুঝতে আপনাদের জন্য সহজ হয়, আমার জন্য বোঝাতে আপনাদেরকে সহজ হয়। আল্লাহ নবীর সর্বমোট বয়স কত বছর?
তেষট্টি বছর,
দুনিয়ায় কত বছর?
তেষট্টি বছর,
নবুয়তির কার্যক্রম শুরু হয়েছে কত বছরে?
চল্লিশ বছর,
মাক্কি জীবন কত বছর? তেরো বছর। কত বছর? মাদানী জীবন কত বছর? দশ বছর। চল্লিশ আর তেরো কত হয়? তিপ্পান্ন আর দশ কত হয়? এবার আসেন, চল্লিশ বছর নবুয়ত দান করলেন, চল্লিশ থেকে তেরো বছর মাক্কি জীবন। এই মাক্কি জীবনের তেরো বছর থেকে আজকের আলোচনা হবে সংক্ষিপ্ত আকারে, তবে শেষ করতে পারবো কিনা জানা নাই। তেরো বছর মাক্কি জীবন কত বছর জোরে বলেন? তেরো বছরকে আমরা চারটা ভাগে বিভক্ত করব। কয় ভাগ? কয় ভাগ জোরে বলেন? পড়া কঠিন হয়ে যাইতেছে মনে হয়। কয় ভাগ? এক নাম্বার ভাগে তিন বছর, এক নাম্বার কত বছর? দুই নাম্বার ভাগে দুই বছর, দুই নাম্বারে কত বছর? তিন নাম্বার ভাগে পাঁচ বছর, তিনে কত বছর? আবার চার নাম্বার ভাগে হলো তিন বছর, কত বছর? তিন দুই পাঁচ তিন, তিন দুই পাঁচ তিন কত হয়? তিন দুই পাঁচ তিন কত হয়? মাক্কি জীবন হয় কয় ভাগ? আজকের পড়ায় চারটা, চার ভাগের পড়া পারবেন ইনশাআল্লাহ? অসুবিধা হচ্ছে না তো আলোচনা শুনতে? আসলে সিরাত মাহফিল যেহেতু সিরাতের মতো বুঝতে হবে। এ জায়গা থেকে একটু বললাম, ওই জায়গা থেকে একটু বললাম, কিছু বুঝলেন না। আজকে যে পীরের মুরিদ আপনি, সেই পীরের মরহুম পীরের বাবা হুজুর, দাদা হুজুরের তাদের গাইডলাইন, তাদের কথাগুলো, তাদের দামি কথাগুলো স্মৃতিপথে লেখা, ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা আমরা পড়ি অনেক সময়। আপনি যে নেতার অনুসারী সেই নেতার গুণগুলি পড়েন না? যে নেতার আদর্শ আপনি জীবন করেন সেই নেতার আদর্শ পড়েন কিনা বলেন? তাহলে নবীর জীবনীটা জানাও মানা ফরজ ছিল, তার জীবনটা আমাদের জানার দরকার আছে না নাই? শুনেন, তাই আমরা তেরো বছরকে কয় ভাগ করলাম? পিছনে বাবারা বুঝতে পারছেন আমার ভাষা? কয় ভাগ? এক নম্বরে কত বছর? সামনে সবাই মনে রাখেন কত বছর? তিন বছর। আসেন তিন বছর থেকে শুরু হোক। চল্লিশ বছর বয়সে নবুয়ত দান। আল্লাহ আয়াত নাজিল করে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
আয়াত নাজিল করলেন, নবী ভীত সন্ত্রস্ত হলেন। খাদিজাকে গিয়ে বললেন, ও খাদিজা, জাম্মিলুনি, আমাকে কম্বল দাও। খাদিজা রে, আমার বড় জ্বর উঠে গেছে, ভয় লাগছে, কারণ এই কোরআন বড় দামি, ওহির ভার বড় দামি। আল্লাহ বলে কোরআন আমি আল্লাহ পাহাড়কে দিতে চেয়েছি, পাহাড় নেয় নাই, আসমান সহ্য করে না। এই কোরআন আমি আল্লাহ আমার হাবিবের অন্তরে ঢেলে দিলাম। অগোলাম সাহাবে কেরাম বলেন, এই কোরআন যখন আল্লাহ রসুলের প্রতি নাজিল হতেন, নবী যখন উটের উপরে আরোহণ করতেন, পদাচরণ করতেন, যানবাহনের উপরে চলতেন, হঠাৎ করে উটের পাগুলো মরুভূমির বালুর ভিতরে যখন গাড়া শুরু হতো, ডেবে যাওয়া শুরু করতেন, আমরা বুঝতে পারতাম আল্লাহ নবীর এখন উপরে কোরআন নাজিল হয়। আবার মাঝে মাঝে রাসূলের আমাদের মাথার উপর, এমনকি রাসূলের মাথা আমাদের উরুর উপর রেখে ঘুমাইতেন। হঠাৎ করে দেখতাম এত ভারী হয়ে গেছে, মনে হয় যেন মুহূর্তের ভিতরে, সেকেন্ডের ভিতরে আমাদের আমাদের উরুর হাড্ডিগুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, বিক্ষিপ্ত হয়ে যাবে। তখন বুঝতাম এখন আমার আল্লাহ কোরআন নাজিল করেছেন। এই কোরআন হলো ভারী ভারী সাকিলা, ওজন আলা কোরআন। কোরআন স্বাভাবিক বিষয় নয়। আল্লাহর ভাষা হলো লাউ আনজালনা হাদাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআন নাজিল হওয়ার পর আল্লাহ আয়াত নাজিল করলেন, না নবী, কোরআন পাওয়ার পরে বসে থাকা চলবে না, মানুষের কোরআনের দাওয়াতগুলো পৌঁছানো লাগবে, ওহির দাওয়াতগুলো মানুষকে শুনে দেওয়া লাগবে। আল্লাহর নবী আর ঘুমালেন না। আল্লাহ আয়াত নাজিল করলেন, মুজাম্মিল ইয়া আইয়ুহাল মুজাম্মিল ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আল্লাহ আয়াত নাজিল করে দুইটা সূরার ভিতরে একজন দায়ী ইলাল্লাহ, একজন দ্বীনের দায়ীর ভিতরে কি গুণাবলী থাকা দরকার, সেই গুণ সংবলিত দুইটা সূরা নাজিল করলেন। এই সূরার আলোকে মানব জাতিকে, পথহারা মানুষকে পথের দিশা দেওয়ার জন্য আহ্বান জানাতে বললেন, কন্যা সুবহানাল্লাহ। তিন বছর দাওয়াত দিয়েছে, কত বছর?
তিন বছর।
এই তিন বছর দাওয়াতি জীবনের তেরো বছর মাক্কি জীবন, প্রথম ভাগে চার ভাগের এক ভাগে হলো তিন বছর। তিন বছর নবী দাওয়াত দিলেন গোপনে গোপনে, প্রকাশ্যে নয়। গোপনে যখন দিনের দাওয়াত দেয় তখন নবীর বিরুদ্ধাচরণ করে মানুষ প্রাথমিক পর্যায়ে। বিরুদ্ধাচরণের ভাব আর সিস্টেমটা হলো এরকম ভাষা, ব্যঙ্গচিত্র করা, মুখ বেঁকানো এবং নাক সিটকানো। বর্তমানে এই সমাজেও আছে না নাই?
আছে।
দেখলি একটা টিটকারি মেরে কই যায়, ওই দলের লোক যায়, কথা কয় না। রাস্তা দিয়ে যাবেন, হাতে তসবি, মাথায় টুপি, গায়ে নবীর সুন্নতি জামা।